রসুলের তরিকা ছাড়া, রসুলের দেখানো পথ ছাড়া ভিন্ন কোনো পথে আপনি শান্তি পাবেন না। লিখে নেন। আসুন, রসুলের দেখানো তরিকা পথ যদি আমি বলতে যাই, তো আপনি কি রাজনীতিতেও রসুলের দেখানো পদ্ধতি তরিকা আপনাকে ব্যবহার করতে হবে। রাজনীতিটাও কি করতে হবে? রসুলের পদ্ধতি দেখানো তরিকা পথ অবলম্বন করতে। এখন ওলামা ইকরাম তো রাজনীতি নিয়ে বয়ানই করতে পারে না। হুজুর আপনি যা বয়ান করেন করেন, শুধু রাজনীতি নিয়ে কোনো বয়ান করিয়েন না, আর এই সুদ ঘুষ নিয়ে কোনো বয়ান করিয়েন না, আর সব নিয়ে বয়ান করেন, কোনো ব্যাপার না। এটা শত শত হাজার হাজার মসজিদের ইতিহাস। বলুন, এটা এই মসজিদ না, আলহামদুলিল্লাহ আপনাদের মসজিদে আমাকে কথা বলার জন্য কোনো রেস্ট্রিকশন দেওয়া নাই। আমাকে বলছে আপনি হকের কথা যত বলা দরকার বলেন, এটা আমাদের গায়ে লাগলো আপনি বলতে থাকবেন, আলহামদুলিল্লাহ আমাকে নিষেধ করা হয় না, আমাকে বলছে হকের কথা বলতে থাকেন। কিন্তু বাংলাদেশে শতকে শতকে মসজিদ এমন আছে যেখানে খতিবকে রিস্ট্রিকশন দেওয়া আছে যে ভাই রাজনীতি নিয়ে বয়ান করিয়েন না। কি নিয়ে বয়ান করিয়েন না? রাজনীতি নিয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে সিয়াসত আছে, সাহাবায়ে কেরামের জিন্দেগিতে রাজনীতি আছে, তো রসুলের জিন্দেগিতে রাজনীতি আছে, আল্লাহ বলেছে, তাহলে সেখানে ওলামায়ে কেরাম কেন আপনাকে রাজনীতি নিয়ে দিক নির্দেশনা দেবেন? একজন আলেম সব কিছুতে আপনাকে পরামর্শ দিবে, দিক নির্দেশনা দিবে, আপনি কিভাবে চলবেন সব বিষয়ে একজন আলেম দিক নির্দেশনা দিতে পারবে। যেমন ইঞ্জিনিয়ারের কাজ শুধু ইঞ্জিনিয়ার বিষয়ে পরামর্শ দেওয়া, সে ডাক্তার নয়। আবার ডাক্তার শুধু ডাক্তারই করবে, সে ইঞ্জিনিয়ারই করবে না। কিন্তু একজন আলেম উনি সবাইকে মুসলমানদের হার বিষয়ে পরামর্শ দেবে, এটা আলেমের কাজ। তো ডাক্তার যেরকম ওষুধ দেওয়ার পরে কিছু ওষুধ তিতা লাগে, লাগে কি লাগে না? এরপরেও তো মা সন্তানকে বলে, বাবা তিতা লাগলেও খাও, কারণ এই তিতা ওষুধ খাওয়ার পরেও তুমি কি হইবা, আল্লাহ তোমার সুস্থ বানাইব। এই তিতা ওষুধের মধ্যে তোমার শেফা লুকায়িত আছে। তো তিতা লাগলেও জিম কিসি খায়া ফেলাও। মা বলে কি বলে না? আমরা আমাদেরকে যখন ডাক্তার ওষুধ দেয়, তিতা লাগলেও আমরা কি ফালাই দিই না জিম কিসি খায়া ফেলাই? খায়া ফেলাই। প্রিয় ভাইরা, কিছু কথা তিতা লাগলেও আপনাকে জিম খিসি মানে নিতে হবে, এটার মধ্যেই আপনি কামিয়াবি পাবেন, এটার মধ্যেই সফলতা পাবেন। এই যে এতগুলা কথা বললাম, এতগুলা কথা বলার পিছনে সারমর্ম কথা হচ্ছে এটাই যে যেহেতু সবাই এখন রাজনীতিক একটা হই হুড় চলতেছে, সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত করে আছে, তো প্রিয় ভাইয়েরা রাজনীতি করেন, কোনো আমার আপত্তি নেই, কিন্তু এমন কাউকে সাপোর্ট করিয়েন না যার আখলাক খারাপ, যার চরিত্র খারাপ, যাকে সাপোর্ট করতেছেন আপনি, সে যদি ক্ষমতায় আসে তো চুরি, রাহাজানি, টেন্ডারবাজি, লুটতরাজ কমতো না, বরং বাড়বো। যদি এরকম লোককে আপনি সাপোর্ট করেন, ওয়াল্লাহ, বিল্লাহ, তাল্লাহ, আল্লাহর নামে তিনবার শপথ খেয়ে বলতেছি, সে চুরি কইরা যেই পরিমাণ গুনাহগার হবে, আপনি তাকে সাপোর্ট করার কারণেও আপনিও আমলনামায় একই রকমের গুনাহ লেখা হবে। বলো নাউজুবিল্লাহ। যদি আপনি সমাজে এমন কোনো লোককে দেখেন না যে ন্যায় নিষ্ঠাবান কোনো লোক নাই আপনার নজরে, তাহলে আপনি চুপ করে পড়ে থাকেন, সাপোর্ট করা লাগবে না। আপনার নজরে কোনো ন্যায় নিষ্ঠাবান, সৎ, আদর্শবান লোক নাই, তাহলে আপনি কাউকে সাপোর্ট করা দরকার নেই, চুপ করে পড়ে থাকেন। যেহেতু আমার নজরে কেউ ন্যায় নিষ্ঠাবান নেই, তাহলে আমি কাউকে ভোট দিলাম না, কাউকে সাপোর্ট করলাম না। কিন্তু যদি আপনার সামনে ন্যায় নিষ্ঠাবান আদর্শবান ব্যক্তি থাকে, আরেক জায়গায় ন্যায় নিষ্ঠাবান আদর্শবান ব্যক্তি নাই, তাহলে আপনাকে কি করতে হবে? ন্যায় নিষ্ঠাবান আদর্শবান ব্যক্তিকে কি করতে হবে? সাপোর্ট করে যেতে হবে। আর যেখানে নাই সেখানে আপনি হাত গুটায় বসে থাকবেন। বুঝতে পারছেন প্রিয় ভাইরা? এই 500 টাকার লোভে, 1000 টাকার লোভে, এক কাপ চায়ের লোভে আপনি ভুল লোকের পিছনে স্লোগান দিচ্ছেন, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কিন্তু আল্লাহ আপনাকে যদি কোরআন হাতে দিয়ে বলা হয়, আপনি আল্লাহর নামে শপথ করে বলেন তো, যার চরিত্র ফুলের মতো পবিত্র বলে স্লোগান দিচ্ছেন, আসলেই কি তার চরিত্র ফুলের মতো পবিত্র? তখন আপনি বলবেন, না ভাই, এটা তো স্লোগান মাত্র। এটা কি স্লোগান মাত্র? আপনি মিথ্যে স্লোগান দিচ্ছেন। যেহেতু এখন ভোট নিয়ে, রাজনীতি নিয়ে সবাই তোলপাড়, চতুর্দিকে মানুষ তোলপাড় হয়ে যাচ্ছে, ও ভোট ভোট ভোট। প্রিয় ভাইরা, সবাই এখন যার যার দল গোছানো নিয়ে ব্যস্ত, সমর্থক গোছানো নিয়ে ব্যস্ত, কর্মী গোছানো নিয়ে ব্যস্ত। তো আপনিও হয়তোবা আপনাকে অফার দেওয়া হবে যে ভাই আপনি আমার দলের কর্মী হন, তাহলে প্রতিদিন 500 টাকা করে দিব। আপনিও হয়তো 500 টাকার লোভে পড়ে তার দলের কর্মী হয়ে গেলেন আর কি। সেজন্য কর্মী হওয়ার আগে একটু ভাবিয়েন যে আমি কোন দলের সাপোর্ট করতেছি, কোন দলের ভোট করতেছি, কোন দলের পক্ষে আমি স্লোগান দিচ্ছি, ওই দলের ব্যাকগ্রাউন্ডটা কেমন। আমি কিন্তু কোনো দলকে ছোট করে কথা বলছি? বলুন, কোনো দলকে ছোট করে কথা বলছি? কোনো দলের নাম নিছি? কাউকে খারাপ বলছি? আমি বলছি যে আপনি দল করেন, করার আগে আপনি একটু ভাবে চিন্তে করিয়ে পারবেন তো ইনশাআল্লাহ। এই 500 টাকা, 1000 টাকা, এক কাপ চায়ের লোভ যদি আপনি ছাড়তে পারেন, ইনশাআল্লাহ এই দেশ সোনার দেশে পরিণত হবে। নেতাকর্মীদেরকে দোষ দিয়ে লাভ নেই, আগে আমরা পরিবর্তন হইতে হইব।
কি পরিবর্তন হতে হবে? নিজেরা পরিবর্তন হতে হবে। সুন্দর কথা বলছে, নিজেরা পরিবর্তন হইলেই আমার দেশ পরিবর্তন হবে। আর যদি আমরা নিজেরা পরিবর্তন না হইতে পারি, আমরা নিজেরা যদি 500 টাকা, 1000 টাকা, ওই একটা ভোট যদি আমরা বিক্রি করি, ভাই ভোট দিব ঠিক আছে, কিছু চা পানির টাকা দেন, তো ভাই আপনি তো খারাপ, আমি তো খারাপ, নিজেরাই তো খারাপ। সে আপনি থেকে ভোট কিনে নিচ্ছে, সে তো আপনার সব কিছু খাবে। এই জন্য প্রিয় ভাইরা, যারা ভোট কিনতে আসবে মনে করবেন তার ভিতরে ঝামেলা আছে। এই ঝামেলাযুক্ত লোকগুলো থেকে আমরা দূরে থাকতে হবে। আল্লাহকে হাজির নাজির করে আমরা নিজের সমাজ, এলাকা, রাষ্ট্রকে যদি উন্নত করতে হয়, আমরা নিজেরা পরিবর্তন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চার রাকাত কবলা জুমা আদায় করেন না।